দেখি বলো আয়েশা কেন কান্না করতেছো তুমি? কান্না কেন করতেছো বলো? কিসের জন্য কান্না করতেছো যে? বকা দিব যে এজন্য?
নাকি কালকে আসে না?
হ্যাঁ, কি দাঁড়াও দাঁড়াও, কিসের জন্য বকা দিব যে? কিসের জন্য বকা দিব যে বলেন? কিসের জন্য? ওই যে কালকে মিস গেছে, এখানে আসেন নাই পড়তে, আপনার এই ভয় আছে আসলে? সেই বইটা আছে, মানে যে এখানে না আসলে বকা দিব, সেটা মনে আছে? সে কথা বলেন, বলেন, সে কথা মনে আছে? মনে আপনি এবার মনে থাকার পরেও এবার বলেন। ঘর আপনি দেখছিলেন কালকে?
হ্যাঁ হ্যাঁ, ওর থেকে জিজ্ঞেস ওরা পাচ্ছিল।
ওকে,
ইস,
হ্যাঁ হ্যাঁ, তোমাকে কালকে ও দেখছে।
আজকে সকালেও দেখছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই বইটা হচ্ছে আনার জন্য পাঠাইছি ফাহাদকে, তখন ওদের ঘরে ফাহাদ দেখছে যে ও বসে আছে। আয়েশা তাই না? দেখছে বলেন, দেখছে আপনাকে? আপনাদের দেখছে যে না আপনাকে? ফাহাদ দেখছে যে না আপনাকে?
মারবে না তো বললে দাও।
মারবো না যান বলে দেন। আপনিও দেখছেন ফাহাদ, ফাহাদকে আপনি আপনিও দেখছেন, আপনিও ফাহাদকে দেখছেন, তাই না?
এই তোমার এখানে একটা মেহমান আসছে রে, এ, আমাকে খাইদা দিছে, তুমি তখন আমাকে দেখো নি, আমি দেখছি
ও যখন কায়দার জন্য গেছে, আপনার থেকে এখন এখানে চলে আসাটা উচিত না? আম্মুকে যে বলা উচিত, আম্মু উস্তাদ যাচ্ছে আমি পড়তে যাব। হ্যাঁ, এখন আমি আজকে এখন আসছেন, আব্বু দিয়ে গেছে, তো এখন তো কিছু আমি তো কিছু বলিনি, আপনি শুধু শুধু এসে এসে কান্না করতেছেন।
সেদিনও
এখন কান্না করতেছেন যে এই জন্য ভিডিও করতেছি যে কিসের জন্য কান্না করতেছে দেখি।
যারা আমাকে পাঠায়,
হ্যাঁ, এটা আম্মুকে পাঠাবো। তোমার তোমার যদি সেই ভয়টা থাকে তুমি তো চলে আসবে যে না,
তো সেদিন আমি রান্না করতে চাইছি,
পড়তে চলে আসবে যে না। এক মাস তো বেড়াইছো বাড়িতে গিয়ে, এক মাস তো পড়া নাই, এখন পড়া কতগুলো ভুলে গেছো যে না? পড়া আরো কতটুকু টান টানতে হবে, অনেক পড়া বাকি আছে। এখন আবার একদিন কালকেও আসো নাই, তবুও আমি কিছু বলি নাই। এখন আব্বু দিয়ে গেছে, এসে শুধু শুধু কেন কান্না করতেছ? আমি তো কিচ্ছু বলিও নাই।
কালকে তো বলছে কল দিয়ে বলে দিছে,
হ্যাঁ,
না বললে না মারি।
আব্বু তো বলে দিছে যে পড়তে পারবে না ও, আমি তো মোবাইল নিয়ে আসছি এখন, ইয়া নাই। তবুও তোমার থেকে উচিত যে যেহেতু উস্তাদজি আসছে তাহলে পড়তে চলে যায় নাকি?
সেদিন এই যে আসে বসে থাকছে না, সেরকম করে বসে থাকলে তো হতো।
হ্যাঁ, অথবা ও আম ওইটা বাদ দাও না, ফাহাদকে যেহেতু দেখছো তার মানে উস্তাদ যে আসছে, তুমি সেটা বুঝো নাই? বুঝো নাই? তখন চলে আসতে,
আর কি একটা বলে না, অবশ্যই চলে যাও চলে যাও, হুজুর আসতে মনে হয়।
পড়তে চলে যেতে বলতেছে যে ও তবুও আসে নাই, তাই না?
আচ্ছা যাই হোক, এরকম আর না হয় মতো আমি আসছি শুন শুনলেই চলে আসিয়েন, ঠিক আছে? মনে থাকবে? ওকে। আর এরকম সোজা সোজা এসে কান্নাকাটি করবেন না। কিসের জন্য কান্নাকাটি করতেছেন এটা আগে বলতে হবে। আমি তো কালকে আসেন নাই যে সেটার কথা কখনো তুলিও নাই, আজকে তুলছি নাকি? তুলছি? তুলি নাই। আপনি শুধু শুধু কেন কান্না করতেছেন? যেহেতু কান্না
ওরা আমাকে কি বলছিল রে?
কান্না করতেছেন, ওরা বলছিল যে আমি তো ওরা আয়সার আম্মুর মোবাইল নিয়ে চলে আসছি,
ওই ওই পড়বে না রে, এটা পড়ে না।
পড়বে না যে এটা বলছে কিনা আমার শিওর মনে নেই, কথা আজকে তো পড়তে পারবে না, ওকে খবর দিতে পারবো না এরকম বলছে আর কি, এরকম কিছু বলছে মনে হয়।
আচ্ছা জানি মোবাইলে বলতে পারবে না তো, তাই ওই তো ওই তো এসে যেতে পারতো, টেন পিসেন না
হ্যাঁ, মোবাইল যেহেতু নিয়ে গেছে, ঘরের একটাও মোবাইল নেই। টাইম তো হ্যাঁ না, টাইম না ছিললেও ওইটার কথা বাদ দিলাম, তোমাকে তো দেখছে ও, মানে এই কায়দাটা নিয়ে নিতে গেছো যে তোমাকে দেখছো তো।
কি কি আমি তো আমি জানি ওরা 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 মুখে দেখি নাই, ওর সাথে ওর খালামুনি কি একটা বলে ওনাকে দেখছি
ওর আম্মু এখানে ছিল, বাসায় ছিল না তো চলে আসতে।
আমি, আমি দেখি
আচ্ছা যাই হোক, ও কি এরকম আর কখনো যদি আমি আসি আসছি এখানে জানছো তাহলে চলে আসবে পড়তে, ঠিক আছে?
আর কান্না করছি।
ওকে ঠিক আছে, তুমিও এরকম দেখলে বলে দিবে আর কি, না বলে উস্তাদ জি আসছে পড়তে আসো, একবার এরকম বলে দেখতে। ওকে, পড়েন এবার, আস্তাগফিরুল্লাহ শুরু করেন।